সন্তান যখন ভূমিষ্ঠ হয় সে কিন্তু প্রথমেই চলতে পারে না, সে প্রথমে কি করে, হামা দেয়, হামা দিয়ে দিয়ে কিছু দূর যায়, আবার বসে পড়ে। তারপর সে কি করে, দাঁড়াবার চেষ্টা করে, সেটা দেওয়াল ধরেই হোক আস্তে আস্তে করে, কিংবা মায়ের মা বাবার আঙুলের একটা স্পর্শেই হোক, সে কিন্তু হাঁটে, আবার পড়ে, আবার হাঁটে, আবার উঠে দাঁড়াবার চেষ্টা করে, আবার মাথায় হয়তো কখনো কপালে, কখনো হাতে, কখনো পায়ে তাদের ব্যথা লাগে, কিন্তু তারা কিন্তু ওঠা বা দাঁড়ানো কোনোটাই ছাড়ে না। হ্যাঁ, আজকে এই কথাগুলো বলছি কেন বন্ধুরা, আজকে কন্ট্রোভার্সি জোনে একদম শান্ত। এতদিন ধরে আমরা মা, আমাদের মতন মায়েরা যারা আছে, আমি তো কন্ট্রোভার্সি সেরকম করি না, কিন্তু যাদের ঘরে সন্তান আছে তারা যেভাবে টেনে হিঁচড়ে তার পরিবারের কথা নিয়ে তাকে অকথ্য মানসিক যন্ত্রণা দিয়ে যেভাবে ভিডিও করেছে, সত্যি আজকে টিনা কিন্তু দেখিয়ে দিল পারে। সে একলা হাতে তার ব্লগ দিচ্ছে, তার যে নতুন যে গয়নার মানে কি বলবো লাইভ করছে, সুন্দর সুন্দর গয়না আমাদের সামনে আনছে, উপহার দিচ্ছে, সে রিলস করছে, সে তার ফ্ল্যাটকে সুন্দর করে সাজিয়ে সংসার করছে। একটা মেয়ে চাইলে, একটা মা চাইলে কি না পারে না, মা চাইলে সব পারে। ত্রিভুবনেশ্বরের হাতে সব, সে ছাড়া কোনো গতি নেই। প্রত্যেকটা মুহূর্তের হিসাব, প্রত্যেকটা দিনের হিসাব তার কাছে থাকে, ঠিক আছে? আমি শুধু ভাবি যে আমরা আমা আমরা মা, আমাদের মনটা সবসময় কি হওয়া উচিত, এই হাতটা ভগবান মায়েদের দিয়েছে আশীর্বাদ করার জন্য। আমি তো কোনো সন্তানকে কখনো মনে পড়ে না কখনো খারাপ কথা বলি। ক্রিয়েটারদের সঙ্গে হাজার একটা ঝামেলা হয়তো হতে পারে, কিন্তু সন্তানকে তুলে কেউ কোনো কথা বলা, এটা কিন্তু খুবই মানে একটা মায়ের কাছে লজ্জাজনক। সেভাবে ওকে আক্রমণ করা হয়েছিল, তার মানসিক বিপর্যয় যেভাবে টেনেছিল, সত্যি এটা ভাবতেও অবাক লাগে। একটা মা হয়ে একটা মেয়ের বয়সী মানুষের সঙ্গে, মেয়ের সঙ্গে কি করে, মানুষ তো অবশ্যই, মেয়ের সঙ্গে কি করে দিনের পর দিন তার প্রাইভেট লাইফ থেকে শুরু করে, তার পরিবার থেকে শুরু করে, তার মা বাবা থেকে, তার বাবাকে নিয়ে শুরু করে, মানে যা নয় তাই। আজকে তারা ওয়াইটিতে এসছে, নিজেকে প্রেজেন্ট করছে, তাদের তাদের ফ্যামিলি যেহেতু ব্লগ, সেহেতু ফ্যামিলিকে দেখাতে হচ্ছে, তাহলে এই নয় যে তারা বিক্রি হয়ে গেছে, না, কোনো কোনো ক্ষণেই নয়, কোনো দিনই নয়। আসলে কি জানো তো, আমাদের মনটা পেতে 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 আর মানুষকে হিংসা করতে করতে এমন একটা জায়গায় চলে যাই যেখানে গিয়ে আর মনে হয় না আমাদের থামার দরকার হয়। অবাক লাগে, কন্ট্রোভার্সি মানেই এখন এমন হয়ে গেছে একটা নোংরা আতাত সৃষ্টি হয়ে গেছে, নোংরা। তো একটাই বলবো যে এখন ওয়াইটি যেরকম শান্ত আছে, সত্যি ভালো লাগছে। সবাই খুব প্রাণ খুলে বাঁচো, প্রাণ খুলে আনন্দ করো, আর প্রাণ খুলে হাসো। যত হাসবে জানবে লাইফ তত বাড়বে। দেখো আমরা এখান থেকে কারোর থেকে কিছু নিতে আসিনি, প্রত্যেক মানুষই কষ্ট করে কিন্তু ওপরে ওঠে। আজকে টিনা কষ্ট করে দিনের পর দিন সে ব্লগ দিয়ে একটা ব্লগ বানানো, আমরা জানি কত কষ্টের, ক্যামেরা কখনো এদিকে কখনো ওদিকে, কখনো কি করছি, কোন পজে পজে তুলতে হবে, সবকিছু, তাই না? সেটা অনেক খাটুনির কাজ। তো সেটার জন্য আমি কেন সেই জায়গায় যেতে পারলাম না, এটা যদি ভাবা হয় যে তার মতন ভিউজ হতে হবে বা তার জায়গায় যেতে হবে, তার সমকক্ষ হতে হবে, এটা ভাবা নিছকই বোকামি। হ্যাঁ অবশ্যই কষ্ট করে করো, তার জায়গায় যাও, কিন্তু কষ্ট করে, কারোকে ছেঁড়া কাটা তার প্রাইভেট লাইফ তুলে নয়। তো চলো এইটুকুই বলবো, সবাই খুব ভালো থেকো। আমি তো বিন্দাস আছি, কালকেও।